স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আশা করি তুমি সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের সরল সমীকরণের অনুশীলনী 5-এর 17 নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এটারও আমরা দুইটি নিয়মে সমাধান দিব। প্রথমে আমরা বোর্ড বইয়ের নিয়মে দেব, পরে অন্য নিয়মে দিতে চেষ্টা করব। বোর্ড বইয়ে যেভাবে আছে এইভাবে আমরা প্রথমে সমাধান করব। তাহলে চলো, অঙ্কটি কত? 17 নম্বর, 3x equal 12। এর আগে আমরা যে অঙ্কটি অঙ্ক করছি সেগুলো মধ্যখানে প্লাস চিহ্ন দেওয়া ছিল, মানে এরকম মনে করো x plus 3 equal 12, কিন্তু এখানে বেলায় গুণ আকার আছে, 3x গুণ আকারে আছে। যেহেতু গুণ আকারে আছে, এটা একটু আগেরটার চেয়ে একটু ভিন্ন নিয়ম হবে। এর আগে আমরা যোগ অথবা বিয়োগ করে আমরা মানে বোর্ড বইয়ের নিয়মটা যোগ অথবা বিয়োগ করে, অর্থাৎ যেটা আমরা বলছি যোগ বা বিয়োগের বর্জন বিধি, যোগ করে বা বিয়োগ করে একটি সংখ্যা আমরা বাদ দিছি বাম দিকের সংখ্যাটাকে। এখন আমরা যেহেতু এখানে যোগ বা এই বিয়োগ চিহ্ন নাই, 3x গুণ আকারে আছে, তাহলে এই 3x কে বাদ দিতে, ওই এখানে 3x আমাকে এক্সটা রাখবো বামে, 3টাকে আমরা বাদ দিব। তাহলে 3টাকে বাদ দিলে এখন যোগ বা বিয়োগ করলে 3কে বাদ দেওয়া যাবে না। এখন আমাদের এটাকে তিনকে বাদ দিতে হলে এই 3x কে আমরা 3 দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ 3x আমরা যদি এইভাবে লিখি 3x by 3, তাহলে তিনে তিনে কাটলে আমাদের x থাকবে 3x equal 12। তাহলে এই 3x এর সাথে যদি আমি এখন প্লাস 3 দিই অথবা 3x এর সাথে মাইনাস 3 দেই, তাহলে এই 3 বাদ দেওয়ার কোনো সুযোগ আমার হাতে নাই। এই 3 আমরা বাদ দিতে পারবো না। এই যোগ বা বিয়োগ করলে এই 3টাকে আমরা বাদ দিতে পারবো না। তাহলে এই 3কে যদি আমরা বাদ দিতে হয়, তাহলে যেহেতু কিন্তু গুণাকার আছে, আমরা 3 দিয়ে এটাকে ভাগ করবো। তাহলে এক পক্ষকে ভাগ করলে হবে না, দুনো পক্ষকে ভাগ করতে হবে। এইদিকেও ভাগ করতে হবে, এইদিকেও ভাগ করতে হবে। তখন এই তিনে তিনে কাটা যাবে, 3 দিয়া 12 ভাগ করলে আবার 4 হবে। এই এখন এই 3x কে বাদ দিলে আমরা উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করতে হবে। বলে কি বা 3x by 3 12 by 3। আমরা লিখবো উভয় পক্ষকে উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ, উভয় পক্ষকে আমরা 3 দ্বারা কি করলাম, ভাগ করলাম। উভয় পক্ষকে আমরা 3 দ্বারা ভাগ করলাম। এখানে এই 3x যেহেতু গুণ আকারে আছে, এই স্বাভাবিক সংখ্যাটাকে বাদ দিলে অবশ্যই 3 দ্বারা আমাকে ভাগ করতে হবে, অন্য কোনো রাস্তায় এই 3কে সরানো যাবে না। এখন তিনে তিনে কাটলে আমার বাম দিকের থেকে 3 চলে যাবে, মানে বর্জন হবে, বাদ যাবে। অর্থাৎ আমরা যে সমাধান করব, বামে শুধু এক্স থাকবে, এক্স এর সাথে কোনো সহগ থাকতে পারবে না, এক্স এর সাথে অন্য কোনো কিছু থাকতে পারবে না, শুধু এক্স থাকবে অথবা ওয়াই থাকবে অথবা জেড থাকবে। এটাকে বলা হয় চলকগুলো শুধু বামে থাকবে, আর স্বাভাবিক সংখ্যাগুলো সবগুলো আমরা বিভিন্ন প্রক্রিয়ায় ডান দিকে নিয়ে আসতে হবে, হয় যোগ করে নতুবা বিয়োগ করে অথবা পক্ষান্তর করে অথবা যোগ বিয়োগের বর্জন বিধি করে আমাকে সংখ্যাগুলো ডান দিকে নিয়ে আসতে হবে। আবার ডান দিকে যদি কোনো কারণে চলক থাকে সেগুলোও আমাকে বাম দিকে নিয়ে আসতে হবে। এটাই হলো আমাদের সমাধানের সাধারণ নিয়ম আর কি। তাহলে আমরা এখন এই তিনে তিনে আমরা কেটে দিলাম, না কাটলেও হবে, তিনে তিনে কাটলাম, তিনে তিনে কাটলে এক্স থাকে, 3 দিয়া 12-র ভাগ করলে হয় 4, 4। এটাই হলো আমাদের সমাধান। অতএব সমাধান x equal 4, এটা হলো আমাদের আনসার। এটা কি? এটা হলো আমাদের আনসার। তাহলে এটা আমরা আবার আরেকটি নিয়মে দেখাবো, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। তাহলে এটা দেখো তোমরা, কিন্তু আমি এখন যে নিয়মটা করছি এটাই তোমরা ফলো করতে চেষ্টা করবে, কারণ তোমাদের বইয়ে এটাই আছে। এখন এটা করব, এটা হয়তো তোমাদের জন্য একটু কঠিন হতে পারে, তাও একটু দেখানো দরকার আমি মনে হচ্ছে, সেজন্য দেখাচ্ছি। এটাকে বলা হয় কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক দুনো পক্ষেই একই রকম পদ থাকবে, এটাকে বলা হয় সাধারণ উৎপাদক। ওগুলোকে সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় গুণের বর্জন বিধি। এর আগেরটা ছিল আমাদের যোগ বা বিয়োগের বর্জন বিধি, আর এখানে হচ্ছে কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়, একে বলা হয় গুণের বর্জন বিধি। তাহলে আমরা লিখি, দেখো এখানে সাধারণ উৎপাদক মানে 3x 3 into 4, দেখো 3 4 12, 3x equal 12, 3x আর 3 4 12 হয়। দেখো বাম দিকেও 3 আছে, ডান দিকেও 3 আছে, এটাই হলো সাধারণ উৎপাদক। এখন উভয় পক্ষের থেকে যে আমি 3 বাদ দিই তাহলে x equal to 4 আমাদের আনসার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে 3x equal 12 বা 3x equal to 3 into 4, 3 4 12। এটা না লিখলেও হয়, এটা এইভাবে লিখলেও পারো, 3x equal 12 বা x equal to 4। সরাসরি আমরা সাধারণ উৎপাদকটা বর্জন করলাম, এই 3 এই 3 এই 3 বর্জন করলে এই 3 আর এই 3 যদি বর্জন করি x equal to 4, এই x equal to 4। আর এর আগে আমরা কি করছি, 3x equal 12, উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করছি, 3 3 কাটা, 3 দিয়ে 12 ভাগ করলে 4, x equal to 4। এটা আমরা প্রথম যে নিয়মটা করছি আমরা এই নিয়ম করছি। এখন আমরা কি করলাম, 3x equal 12, এদিকে আছে 3x 3 into 12, এটা বাদ। উভয় পক্ষ থেকে আমরা কি করব, 3 3 বাদ দিয়ে দিব, x equal to 12। এটাই হলো আমাদের সমাধান। সমাধান x equal to 12 answer. আমি আরেকটা নিয়ম দেখাচ্ছি, দেখো 3x equal 12, আমরা তো এর আগে সর্বপ্রথমে দেখাইছি 3x equal 12টা এইভাবে ছিল, 3x কে আমরা 3 দ্বারা ভাগ করছি, উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে। এখন আমরা এইটা এইভাবে দেখাবো না, আমি সরাসরি লিখবো x equal to 12/3। বাম দিকের সংখ্যাটা যখন গুণ আকারে থাকে এটা ডান দিকে গেলে ভাগ আকারে চলে যায়, অর্থাৎ 12-র নিচে এই 3টা ভাগ আকারে চলে আসবে। এটাও নিয়ম একে। এটা আসল কথা হলো, প্রকৃত কথা হলো উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ। এখানে 3 3 কাটা গেলে x থাকে, আর এই 12/3 এই জিনিসটা এইদিকে বাম দিকে আর 3 বসাইলাম না, না বসালে এইভাবেও তুমি করতে পারো। 3x equal to 12 বা x equal to 3টা 12 নিচে ভাগ আকারে চলে আসবে। এখন 3 দ্বারা 12কে ভাগ করলে 4, অতএব x equal to 4। আমার সমাধান কিন্তু হয়ে গেছে। আমি রাখবো অতএব সমাধান x equal to 4, এটাই আনসার। তাহলে আশা করি তোমরা এই নিয়মগুলো বুঝতে পারতেছো। আমরা নেক্সট যে অঙ্কগুলো আছে এটা অন্য কোনো দিন আবার দিতে চেষ্টা করব। আমরা ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক দিতে চেষ্টা করব। তোমরা আশা করি নেক্সট ভিডিওগুলো তোমরা দেখবে ধৈর্য সহকারে। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা নেক্সট ভিডিওগুলো বা নেক্সট অঙ্কগুলো নিয়ে আসবো। সেই পর্যন্ত তুমি সুস্থ থাকো।